ওলাইসাল্লাম এই সম্মেলনের মুওয়াজাজ মুকাররম সভাপতি দেশ বরেণ্য হাজারাত উলামায় কেরাম বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার মুসল্লিয়ানে কেরাম আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরগুজার করছি যিনি আমাদেরকে ঈদুল ফিতরের এই সময়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া এগুলোকে উপেক্ষা করে রসুলের শানে রসুলের আজমতে এই আজকেরই মোবারক মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন শুকর গুজার করে পড়ছি আলহামদুলিল্লাহ তো আপনাদের মাঝে আমি কোরান্দুলকারিম করিম থেকে সুরাত উদ্দোহা এখান থেকে একখানা সুরাতুল এন শেরাহ এখান থেকে একখানা আয়তে কারিমা তালাওয়াত করেছি আল্লাহ তালা এ আয় কারিমার মধ্যে ঘোষণা করেছেন যে আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি এখানে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহিউসাল্লামার আলোচনা তার জিকির তার বক তার জিন্দিগির সমস্ত বিষয় আল্লাহ আল্লাত সমুন্নত করেছেন এআের তফসিরে অসংখ্য তেফসির গ্রন্থের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে আমার নাম যেখানে উচ্চারিত হবে দোস্ত হাবিব আপনার নাম সেখানেই উচ্চারিত হবে জুকির তা বিক্রি আপনার নাম সেখানেই উচ্চারিত হবে যেখানে আমার নাম উচ্চারিত হবে জনাব মুফতি আল্লামা আমজাদ হুসাইন সাহেব তিনি সংক্ষিপ্তভাবে এর উপরে কিছু কথা বলেছেন আজান একামত এমনকি সালাতের ভিতরেও সালাতের ভিতরেও আমরা কি করি আলাইকা আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সালাতের ভিতরেও রসুলের উপরে আমরা সালাম পেশ করি আসমানে আল্লাহ তালা নবীদের শান এবং মর্যাদা কিভাবে বয়ান করেছেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস যিনি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ইমাম বাইহাকি

আলাহাদা هذا احمد ومحمد هو الاول والاخر وهو اول الشافع واول المصفح হাদিসের মধ্যে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক আদমকে اختیار দিয়েছেন সুযোগ দিয়েছেন আদম আলহি সালাম যেন তার সন্তানদেরকে কি করতে পারে দেখে নিতে পারে তখন আদম সালাম ডান দিকে তাকাচ্ছেন সব জান্নাতি বাম দিকে তাকাচ্ছেন সব জাহান্নামী যারা ডান দিকে সব জান্নাতি রুহের জগতে তখন আদম আলহি সালাম বলেন যে একটা প্রজ্জ্বলিত লাইট আমি দেখেছি আলোকবর্তিকা দেখেছি প্রজ্বলিত আলোকবর্তিকা দেখে আমি আল্লাহকে প্রশ্ন করছি এই আলোকবর্তিকা এ এই লাইট এটা কার পাক তখন বলেন এটা আমার আমার দুস্ত বন্ধু আহমাদ আমার দুস্ত বন্ধু মুহাম্মদ সৃষ্টিতে প্রথম আর দুনিয়াতে নবুয়ত এবং রেসালাতের দায়িত্ব নিয়ে যাবে দুনিয়াতে শেষে আর হাসরের মাঠে তিনি প্রথম সুপারিশকারী হবেন আর তার সুপারিশ হাসরের মাঠে প্রথম মঞ্জুর হয়ে যাবে এজন্য জগৎ বিখ্যাত মহাদ্দিস যিনি ইমাম আহমদ ইবনু হাম্বাল রহমতুল্লাহ আলাই তিনি দশ লক্ষ এর অধিক হাদিসের মুখস্থকারী হাফিজুল হাদিস তিনি তার মুসনাদ গ্রন্থের চতুর্থ খণ্ডে হাদিস বর্ণনা করেছেন সহি সনদে আনমাইসারাতজরে আনহু কল ইয়া রসুল আল্লাহ নবীজির প্রিয় সাহাবী মাইসারাতুল ফাজার হাদিসের বর্ণনাকারী তিনি বলেছেন নবীজিকে প্রশ্ন করা হয়েছে মাতা কুনতা নবইয়া হুজুর আপনি কখন থেকে নবী ছিলেন আপনি কখন থেকে নবী ছিলেন এই প্রশ্ন যখন করা হয়েছিল হুজুর তখন জবাব দিয়েছেন কুনতু নবইয়া ওয়া আদমু বাইনার রুহ ওয়াল জাসাদ আমি নবী ছিলাম তখনও যখন আদমের অস্তিত্ব ছিল না আদমের সৃষ্টি ছিল না আদম যখন রুহু এবং মাঝামাঝি ছিল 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 মানে তার দেহ এক জায়গায় রুহু ছিল আরেক জায়গায় তারও পূর্ব থেকে আমি নবী ছিলাম তাহলে আল্লাহ আমাদের নবীকে আমাদের রসুলকে সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ সম্মানিত করেছেন যে আসমানে আমার নবী তখনও নবী ছিলেন যখন আদমের সৃষ্টি ছিল না অস্তিত্ব ছিল না আপনারা জানেন এই বিষয়ে অনেক বক্তব্য আছে যদিও এখতেলাফ আছে ইমাম মুংজিরি এবং ইমাম হাকিম বিশ্ববিখ্যাত মহাদ্দিস এই দুইজন এই হাদিসকে সহি বলেছেন

জান্নাতের মধ্যে ভুলের কারণে অনুতপ্ত হয়ে যখন আল্লাহর নিকটে প্রশ্ন করছে আল্লাহ আমাকে ক্ষমা করো মর্যাদার খাতিরে আল্লাহ পাক বলেন কার মর্যাদার খাতিরে তখন আদমকে এ প্রশ্নের পরে আদম বলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের জাহের খাতিরে তার সম্মানের খাতিরে তার মর্যাদার খাতিরে আমাকে ক্ষমা করো আদমকে আল্লাহ পাক প্রশ্ন করেছে কাইফ আরিফতা মুহাম্মাদা। তুমি কোথায় মুহাম্মাদের মর্যাদা মুহাম্মাদের সম্মান দেখেছো পেয়েছো আদম তখন জবাব দেন লাম্মা খালাকতানি ওয়া নাফাখতা ফিয়া আজি রাফাতু রাসি ফারাইতু মাকতুবান ফিল আরশে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদম বলে আমাকে যখন সৃষ্টি করে আমাকে প্রাণ শক্তি দিয়েছো আমি তখন প্রাণ শক্তি পেয়ে উপরের দিকে তাকিয়ে দেখি আরশের গায়ে এটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইন্নাকা লাম তাদুম্মা বিইসমিকা ইল্লা আহাব্বাল খালকি ইলাইকা হে আল্লাহ আমার মনে হয় এই যে তোমার নামের পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই মোহাম্মদ বলি সাল্লাল্লাহু এই নামটা তোমার সবচেয়ে আদরের সৃষ্টি আল্লাহ পাক তখন বলেন ইয়া আদম কদ সাদাকতা তুমি ঠিক বলেছো আমার দুষ্ট আমি না বানালে তোমাদেরকে তোমাকে বানাতাম না বিশ্বাস করেন দেওবন্ধ এটাকে বিশ্বাস করে যে আমার রসুল বলেছেন আল্লাহ তালা বলেছেন যে হে আদম আমার দুস্তকে না বানালে তোমাকে বানাতাম না কথাটা আমাদের দেওবন্দের ওলামা একরা মানে এহাদিস হাদিস অনুযায়ী বিশ্বাস করে কি করে না কথা বলেন না নাকি আমরা করি না আমি হাকিমুল উম্মত আল্লামা আশরাফ থানবী থানভী রহমতুল্লাহ কিতাব দেখেছি নসরুদ্দিন ফি জিকির নবীজুল হাবিব যেই ফুলের সুবাসে তামাম দুনিয়া মাতোয়ার তার এই কিতাব আমি আগা গোড়া পুরা পড়েছি তার বইয়ের মধ্যে কিতাবের মধ্যে তিনি এই কথাগুলো উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেছেন রসুল্লাহর শান ও আজমত তিনি এখানে উপস্থাপন করেছেন ইমাম শেহাবুদ্দিন কাস্তালানি আল মাহেবের মধ্যে লিখেছেন প্রথম খণ্ডের উনাশি পৃষ্ঠায় লম্মা খালাকাল্লাহ আদামা আলহামাহু আন কাল ইয়া রব লিমা কানাইতানি আবা মুহাম্মদ কাল ইয়া আদম ইরফা রাসাকা এটা কি হাদিস না সনদ সনদ সহ হাদিস না এটা ইতিহাস তারিখ বলতেছি ইতিহাস বলতেছি লম্মা খালাকাল্লাহ আদামা ইমাম শিহাবউদ্দিন কাস্তালানি আলমাওয়াহেবের প্রথম খন্ডে লিখেছেন আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আদমকে জান্নাতের ভিতরে আহ্বান করেন আবা মোহাম্মদ হে মোহাম্মদের বাবা হে মোহাম্মদের বাবা আদম তখন প্রশ্ন করে লিমা কেনই টানি আবা মোহাম্মদ আমাকে তুমি কেন মোহাম্মদের বাবা বলে আহ্বান করো আমার নাম তো শেরেফ আদম আদম মোহাম্মদের পিতা বলে আমাকে আহ্বান করো কেন পাক বলেন আদম মাথা তোলো মাথা তুলেছে মাথা তুলে দেখে আদমের মাথার উপরে ইসম্মদ মুহাম্মদ শব্দ এর নামটা করে লেখা আদম বলে এটা এটা উপরে দেখা যাচ্ছে মুহাম্মদ কে আল্লাহ পাক বলে ফিস ইসমুহায়ে আহমদ আমার দোস্ত আমার কাছে আহমদ আর দুনিয়াতে হবে আমার দোস্ত মুহাম্মদ আমার কাছে আহমদ দুনিয়াতে হবে কি মুহাম্মদ। লৌ লা লামা উল্লামা ফালাক এটা কোনো সহী হাদিসও না জাল হাদিসও না এবং এটা কোন জৈফ হাদিসো না এটা ইতিহাস এটা কি বলছি আমি ইতিহাস মানলেও মানতে পারেন মানলেও কোন অভাবই না না মানলেও কোনো অভাবই না ওটা বুঝছেন মানলেও অভাবই না না মানলেও অভাবই না এখন কথা হল রসুলুল্লাহর শান ও মান যত জায়গায় কোরান হাদিসে আছে। অত কথা দেহবন্দের উলামায়কেরা মানার পরেও

আখেরাতের শেষ পর্যন্ত সমস্ত এলেম আল্লাহ পাক আমাকে দিয়েছেন এই হাদিসটা আমাদের শায়েক নিজের মুখে বলে এখন বলেন নবীজি কাল্লা পাক দিয়েছেন দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত আখেরাতের শুরু থেকে আখেরাতের শেষ পর্যন্ত এলেম দেওয়া হয়েছে এ হাদিস বললে আর রসুল গায়েব জানেন এই কথা বলা আর এই কথা বলা কি এক কথা বলেন নবীজি গায়েব জানেন এই কথা বলা আর নবীজি বলেছেন আমাকে দুনিয়া আখেরাতের সমস্ত এলেম দেওয়া হয়েছে এটা বলা আর ওটা বলা কি এক আমরা দুশ্মনি করি কোন জায়গাতে যে আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে রুবুহিয়াতের ক্ষেত্রে আল্লাহর তৌহিদের ক্ষেত্রে কোন মাখলুক সমকক্ষ দূরের কথা কাছাকাছি যেতে পারবে না ঠিকই না অতএব তৌহিদে খালেসের জন্য শায়েক বলতে চাচ্ছেন যে সমস্ত এলেম নবী জিকে দেওয়া হয়েছে এটা বললে শিরিক হয় না কথা বল শিরিক হয় এটা বললে শিরিক হয় না কিন্তু নবী গায়েব জানেন এই কথা বলে শিরিক হয় ঠিক কথা বল এই কথা বললে কি হয় শিরিক হয় আজকে আপনাদের সামনে আমি স্পষ্ট করতে চাই যারা বলেন শুধুমাত্র মিলাদ পড়লেই কি হয় রসূলের محبت ভালোবাসা প্রমাণিত হয় যারা বলেন কিয়াম করলেই কি হয় রসুলের ভালোবাসা আর মোহাম্বত প্রমাণিত হয় বিশ্বাস করেন যদিও তারা খেপে যাবে আমি জানি তার খেপবে কিন্তু আমার বলতে হয় আমি জানি আমি অনেক যখন বাহাসের জন্য মোনাজারার জন্য ভয় পাইতাম সব সময় যদি আমাকে আমার বিপরীত পন্থী আমাকে বলে দেয় ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি এটা রচয়িতা কে এই অ্যাবারত বানাইছে আমি এটা এই বাসে গেলেই ভয় পাইতাম যদি কোনোদিন কোন মোনাজের আমার বিপরীত বলে দেয় আপনি বলেন তো দেখি ওলাম্মা তাম্মা এটা কে এর শব্দ তৈরি করছে পৃথিবীর কোন মধ্যে লেখা নাই এই তৈরি করেছে। আপনারা ওলাম্মা তাম্মা এই যে এবার পরে মিলাদ পড়া হয় এই মিলাদের শব্দগুলো কে তৈরি করেছে রচয়িতাকে এই পর্যন্ত পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই আমি আজকে চ্যালেঞ্জ করছি যদি কেউ পারেন এই কোন কিতাবের মধ্যে আছে যদি এটা প্রমাণিত প্রমাণ করতে পারে সবচেয়ে বড় মজার কথা হচ্ছে চার খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে না ছয় শত চার হিজড়িতে মুজাফর উদ্দিন তিনি যে মিলাদ চালু করেছেন আর বর্তমান যে প্রচলিত মিলাদ মোটো কোনো মেলে না উনি কিন্তু সবাইকে মিলিয়ে বসে ওয়ালাম্মা তাম্মা পড়ছে এরপরে সবাইকে নিয়ে দাঁড়ায় গেছে এমন কোন ইতিহাস গ্রন্থের মধ্যে নাই অতএব মুজাফর উদ্দিন কুকুবুরি যে মিলাদ আবিষ্কার করেছে ওই মিলাদ তো এমনি বিধা পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে ওয়ালাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায় যাওয়া দাঁড়ায় আবার কতক্ষণ কাশিদা পাঠ করা এই ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক এমনকি কি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে এর ইতিহাস পরিষ্কার কোন কাগজে কোন ইতিহাস গ্রন্থে কোন কিতাবের মধ্যে নাই থাকে আমি মুতালিব সালিহের আমি তো গোমর জানতাম যদি আমাকে কোন জায়গায় বলতো এই সালি সাহেব আপনি বলেন তো দেখি ইয়া নবী সালাম আলাইকা এই বাক্য কে বানাইছে এর মূল আবিষ্কারক মূল রচয়িতা কে এবং কোন সাল থেকে এই ওয়ালাম্মা তাম্মা পরে কিয়াম শুরু হয়েছে কোন তারিখ থেকে এটা কোন কিতাবের মধ্যে কথা কয় না এখন আমার বক্তব্য শুনলে হয়তো অনেকের গায়ে সুলকানি শুরু হয়ে যাবে কথা কিন্তু বাস্তব এজন্য অনেক আসরার আমার জানা আছে আজকে একটা বললাম মাত্র বোঝেন নাই আজকে একটা বললাম যে হাবলিহি আমাকে একজন আমার উস্তাদ বলছে তারিখে খাল্লি খাল্লিকানের মধ্যে আছে আমি তারিখে খাল্লি খান শেষ করে রেখেছি কোন জায়গায় নাই কথা কর না পরে ইনসানুল উজুনের মধ্যে আছে ওটাও শেষ হিয়ে সিরাতে হালাবিয়ের মধ্যে আছে ওটাও শেষ কোন কিতাবের মধ্যে নাই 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 এটা হচ্ছে সব এটা নির্ভরযোগ্য নয় যেহেতু যেহেতু কোনো ঐতিহাসিক গ্রন্থে নাই হাদিস গ্রন্থে নাই সহি কিতাবের মধ্যে নাই বানোয়াট বানোয়াটি থাকে ভুয়া ভুয়াই থাকে এজন্য যিনি খাজা যার হাতে লক্ষ লক্ষ বেঈমান মুসলমান হয়েছে তিনি হচ্ছেন ফিউর তিনি হচ্ছেন অরিজিনিয়াল কথা কোন ঠিক কিনা তিনি নির্বেজাল অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোনো আলেমের নাই আমার শেখ উনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই কি বলছে হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই খাজারা খাজা আজমিরি মাইনউদ্দিন চিশতি এমন কোন শব্দ গুণাক্ষরে বলেন নাই এরপরও যারা এখন খুব লাফালাফি করতেছে ওরা মূলত লাফালাফি করতেছে এজন্য জন্য যে তারা যা বাগ দিয়ে বাগ বসে যা ব্যবসা বাণিজ্য ছিল এই যে আওয়াজ তুলেছে এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে যাবে বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা অতএব খাজা আজমিরি তিনি অরিজিনিয়াল ঠিক কিনা আচ্ছা বলেন তো খাজা আজমিরি ওনার নামের সাথে কি বাবা আছে খাজা এ খাজ গান আমার দোস্ত খুব সুন্দর করে বলে খাজা এ খাজ এ গান মানে সকল খাজাদের খাজা যাই হোক তো তিনি বলেন খাজা এ খাজ এ গান উনি নিজেও তো খাজা বাবা না হ্যাঁ উনি খাজা বাবা উনি খাজায় খাজে গান বা তিনি হচ্ছেন আজমিরি সঞ্জিরি অতএব তার ব্যাপারে আমাদের সকলের সুধারণা তিনি হাক্কানি রব্বানি আল্লাহর ওলি ছিলেন কোন সন্দেহ সন্দেহ নাই ঠিক কিনা বলেন কিন্তু বাংলাদেশে যারা এই খাজা খাজা বাবার নামে বুয়া বন্ডামি করতেছে দাবি করে এ সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে আপনারা আশ্চর্য হবেন ব্যানারে লেখা আছে খাজা বাবা ওমকশা কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখি জিকির করতেছে তুরাব আলী তুরাব আলী খাজা বাবা তুরাব আলী ডানি ও চিনে দরবার আমি নাম বলে চিনে খাজা বাবা তুরাব আলী মহিলাগণ তো অফ করতেছে কবরের চতুর্পাশে এ তো অফরত অবস্থায় তুরাব আলী তুরাব আলী জিকির করতেছে আমি বললাম যে এখানে কি হচ্ছে কয় খাজার শানে জিকি হচ্ছে খাজার শান শান গাওয়া হচ্ছে যদি খাজার নামে জিকির করা হয় আল্লাহ পাক বলছেন জিকির করো আমার নামে এটা কি চলতে দেওয়া যায় এখন চলতে দেওয়া যায় এই সমস্ত বন্ডকে রাস্তা না উৎখাত করার জন্য হুজুর বলেছেন সাইড বলেছেন এই বন্ডরা হচ্ছে ভুয়া ঠিক কিনা বলেন অতএব ভুয়াদের পক্ষে থাকতেই হবে জান যাবে এই বন্ডদের বিরুদ্ধে আমরা কথা বলতেই থাকব ঠিক কিনা বলেন আল্লাহ পাক যেন ওদেরকে হেদায়েত দান করেন যদি তার পরও যদি বলা হয় যে এরা সহি এরা কি সহি কেমন সহি ওই যে নবীনগর রোডে একজন খাজা বাবা আছে ওনার প্রস্রাব মরিদ্রা পান করতো কি পান করতো প্রস্রাব পান করতো গোসলের পানি পান করতো আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন যাই হোক আজকে পর্যন্ত মূলত এখানে আমি বয়ান শুনতে এসেছি তাদের যতগুলো অপকর্ম যতগুলো অপকর্ম বিশেষ করে হাজের নাজেরের আকীদা রসুল এলমে গায়েব জানে আকিদা রসুল সাল্লাম কি জাতির তৈরি আকিদা এগুলো খুব চরম কোরআন সুন্না বিরোধী কথা এগুলোতে আমি তখনকার সময়েও যখন বলিষ্ঠ কথা বলতাম তখন আমাকে বলছে সেমি ওহাবি কি বলেছে সেমি ওভাবি আমি বলছি যে হাজার নাজের রাকিদা এটা কোনো জায়গাতে নাই আমার ছাত্রকে বললাম উনত্রিশ মিনিট বললাম তুমি একটা কিতাব থেকে বলো হাজের নাজের কোন জায়গাতে আছে তফসিরে কবিরে আছে তফসিরে কোথায় আছে তফসিরে কবি বলে তফসিরে কবির কাকিদের কিতাব ক উনি অনেক আকায়াত জানতেন মানে কোন জায়গায় থাকে না এখান থেকে বললে সেই দিকে চলে যায় ওখান থেকে ওদিকে চলে যায় মূলত আকায়েদের গ্রন্থে কোন জায়গায় স্পষ্ট নবীজি হাজের নাজের এটা আহলুস জামাতের আকিদা কোন জায়গায় আছে কথা বলেন নাকি আছে নাই এই জন্য আমরা সহি ইসলাম পেতে হলে সহি ধর্ম বুঝার জন্য আমাদেরকে তালাশ করতে হলে আমরা আসতে কোথায় হাকানিমা ইকরামদের কাছে আল্লাহবাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত হাক্কানিমা ইকরামদের সহবতে থাকার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত